যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ঘোষণা দিয়েছেন, ১ আগস্ট থেকে ইউরোপীয় ইউনিয়ন ও মেক্সিকোর আমদানিকৃত পণ্যের ওপর ৩০% শুল্ক আরোপ করা হবে। তিনি সতর্ক করে দিয়েছেন, যদি পাল্টা শুল্ক আরোপ করা হয় তাহলে তিনি আরও উচ্চ সুদে শুল্ক দেবেন। ইইউ এর প্রেসিডেন্ট উর্সুলা ভন ডার লায়েন বলেছেন, প্রয়োজন হলে তারা পাল্টা ব্যবস্থা নেবে। ফ্রান্সের প্রেসিডেন্ট ম্যাক্রো বলেন, ইইউকে এখনই পাল্টা ব্যবস্থা প্রস্তুত করতে হবে। জার্মান গাড়ি শিল্প এই শুল্ককে দুঃখজনক বলে আখ্যা দিয়েছে। মেক্সিকোর প্রেসিডেন্ট ক্লাউদিয়া শেইনবাম বলেন, তারা যুক্তরাষ্ট্রের সঙ্গে চুক্তিতে পৌঁছাতে আশাবাদী, তবে দেশের সার্বভৌমত্ব নিয়ে কোনো আলোচনা নয়। এই সপ্তাহে ট্রাম্প জানান, কোরিয়া, কানাডা, ব্রাজিলের উপরও নতুন শুল্কের ঘোষণা দিয়েছেন।
People respect our country again. It's very important. I'm a cheerleader also for the country, aside from everything else.
Trump প্রশাসন এখন পর্যন্ত ২৪টি দেশ ও ইইউ এর উপর ট্যারিফের পরিকল্পনা করছে।